আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার খুব কাছের একটি জায়গা, চমৎকার একটি জায়গা, হাওয়াই ব্রিজ, তাই না ভাই?
হাওয়াই রোড।
আর ছোট ভাই, দুজনেই ছোট ভাই, ফরচুনেটলি দুজনের নামই হচ্ছে আবু সাইদ। তো ওদের আমন্ত্রণেই আমি এখানে আসছি। আজকে ঘুরে দেখব এই ব্রিজ এবং এটার আশেপাশের যে জায়গাগুলো আছে সেগুলো দেখব। আর এই দিকে বোট রাইডিংয়ের সুবিধা আছে, আমরা বোট রাইডিং করব। কিছু ফাস্ট ফুড আছে, এইগুলো খাবো, আর হচ্ছে ড্রোন ভিউ দেখাবো আপনাদের। সো আগে বেলা থাকতে আমি কিছু ড্রোন ভিউ নিয়ে নিচ্ছি আপনাদের জন্য, তারপর হচ্ছে ঘুরে ঘুরে আশেপাশটা দেখাবো। So let's get started. চলো এবার আমরা ঘুরে ঘুরে দেখি আর কি খাবার পাওয়া যায়, সেইগুলো খাওয়ার চেষ্টা করি। চলো। তো আরও কিছু আপনারা অলরেডি ড্রোন ভিডিওতে দেখছেন যে এইখানটাতে কিন্তু বোট রাইডিং এর সুযোগ আছে, কায়াকিং নেই, শুধুমাত্র প্যাডেল বোট আছে। সো প্যাডেল বোটিং করতে পারবেন। খাবারের দোকানের অভাব নেই। আমি যদি একবার চতুর্পাশটা দেখায় দিই তাহলে হচ্ছে এই যে দেখেন, এই রাস্তাগুলো কোন দিকে চলে গেছে, সাইডের রাস্তাগুলা?
এটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে একটা হাতির ঝিল সেট আপ করতে চাইছে তো, এটা কোনো দিক যায় না, মানে এটা সংযোগ স্বরূপ আর কি সড়ক।
আচ্ছা, ঠিক হাতি হাতি আচ্ছা আচ্ছা, হাতির ঝিলের মতো। আবার এই দিকটাও ঠিক এরকমই, তাই না? ওই গ্রামের দিকে চলে গেছে। কত করে বিক্রি করেন? ত্রিশ টাকা। আপনি কত বেচেন ভাই? একই দাম। তালটা উনি তৈরি করতে থাকুক, এই সুযোগে আমি আর একটু পাশ আশেপাশটা দেখাই নেই। এটা হচ্ছে যে ছোট নদী বা খাল আছে, খালের পাশ দিয়ে হচ্ছে রাস্তা, বেড়িবাঁধ সিস্টেম। আর মেন ব্রিজটা হচ্ছে এটা। এটার হচ্ছে আহ পূর্ব পাশটাতে এরকম একটা রাস্তা আছে যেটা বেশ অনেক দূর চলে চলে গেছে। আবার ঠিক এরকমই আবার আরো একটা আছে এই যে এই পাশটাতে, এই যে এটাও আবার একদম ওই সামনের গ্রামে চলে গেছে। রেডি হয়ে গেছে, এবার আমরা খাওয়া শুরু করি। আমি অবশ্য যে খোসাটা আছে এই খোসাটা ছাড়ানোর জন্য একটু সময় দিতে হয়, এই সময়টা আমি দিতে যাচ্ছি না, এইভাবে খেয়ে ফেলতে যাচ্ছি। কত করে বিক্রি করেন?
ইনি কিন্তু অনেক পুরাতন লোক।
আচ্ছা, মানে এখানকার সবচেয়ে পুরাতন ব্যক্তি আর কি।
হ্যাঁ, পুরাতন লোক। আমরা স্কুলে যখন ছোট থাকতে স্কুলে প্রাইমারি স্কুল পড়ছি, তখন থেকে হচ্ছে উনি
অষ্টাশি অষ্টাশি সুন্দর আমি আইসক্রিম বেচি। এটি আমার পেশা, এটি আমার ব্যবসা।
আমরা এবার ওই দিকটাতে যাই, অন্যান্য যে খাবারগুলো আছে এইগুলো দেখি। কানাই বাবু উনি কিন্তু আমার কাছ থেকে কোনোভাবে দাম নিলেন না, আমি ওনার ক্যাশে ঢুকিয়ে দিয়েছিলাম টাকা, তো কোনোভাবেই নিলেন না। আমি যতবার গ্রামে ভিডিও করি ততবারই একটা কথা সবসময় বলে থাকি যে গ্রামে কতটা বিনোদনের অভাব হলে কিন্তু এরকম একটা ব্রিজকে কেন্দ্র করে এত বড় এত বড় একটা জনসমুদ্র হইতে পারে। কত করে ফুচকা? ষাট টাকা এক প্লেট। কয়টা কয়টা দেন এক কয়টা দেন এক প্লেটে? মেইন ব্রিজের দুই পাশে এই যে দেখেন জনসমুদ্র দেখছিলেন, তো ওইখান থেকে যে পাশের রাস্তা আছে সেখানটাতেও চলে আসছি। অনেক বড় সড়ো রাস্তা দুই পাশটাতেই, তারপরও দেখেন লোক সমাগম হিউজ।
চলো ভাই আমরা আর একটু সামনের দিকে যাই। এখন কিন্তু হাঁটাটাই ডিফিকাল্ট হয়ে গেছে, এত বেশি লোকজন। সূর্য অলরেডি অস্ত গেছে তাই না ভাই? সূর্য অস্ত গেছে অলরেডি। হ্যাঁ, আজান আজানও হয়তো বা দিয়ে দিছে, কিন্তু খুব বেশি শব্দের কারণে কিন্তু এই জায়গাটাতে আমরা শুনতে পাচ্ছি না। আমরা পূর্ব পাশ থেকে এবার পশ্চিম পাশে চলে আসলাম। এই সাইডেও কিন্তু মোটামুটি ওইরকমই ভিড়। দেখেন এই যে রাস্তার দুই পাশটাতেই চমৎকার চেয়ার টেবিল দেওয়া, এটা চমৎকার। রাস্তার পাশেই হচ্ছে বিল, যেটা বিলে কিন্তু মোটামুটি ভরপুর পানি, সো এটা চমৎকার। মেইন রোড, তারপর হচ্ছে ব্রিজ তো সেরে আসলাম, আর মাঝখানে একটি এইরকম সবুজ ঘাসে ভরা মেঠো পথ, একদম ওই গ্রামে চলে গেছে তাই না ভাই? আজানও হয়ে গেছে, সন্ধ্যা নেমে গেছে। আমরা আরো কিছু খাবার টাবার ট্রাই করব, করে সেগুলো আমি আপনাদের দেখাবো।
একসাথে প্যাডেল করে নেবো, একসাথে। ওই ভাই, ওই সাদা বুট, ওই ওই সাবান, ওই ভাই, ওই সাবান, ওই ওদিক যান না, সাবান সাবান।
কত করে নেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ছোট, বড়টা দুইশো টাকা, ছোটটা একশো টাকা,
কত টাকা? ছোট বলতে দুইজনেরটাতে একশো টাকা,
তিনজন তো দেড়শো টাকা।
দুজনের জন্য একশো টাকা এক ঘন্টা।
জি, এক ঘন্টা না, আপনার এক ঘন্টা চল্লিশ মিনিট ভাই, লিমিট নেই ভাই।
আচ্ছা বুঝতে পারছি। আর এই যে বড় যেগুলো চারজন থাকে,
পরে বলে যে আধা ঘন্টা, কিন্তু মানা না তো ভাই, মাছ ঘুরতেই থাকে।
আচ্ছা, আর এই যে চারজন যেটাতে ওঠে এটা কত?
চারজন এটা দুশো টাকা,
দুশো টাকা। এটাও কি বলে দেন আধা ঘন্টা?
আধা ঘন্টা বলে যে, কিন্তু ভাই মানা না তো।
বুঝতে পারছি। সারা বছর থাকে না শুধু এই বর্ষার সময়টাতে?
এই সময় আসে, আমরা এই জায়গায় থাকি।
আচ্ছা,
সিরিয়াল আছে ভাই?
হ্যাঁ ও ভাই, উপরে যান, উপরে যান, উপরে লোক আছে, ওই যে ওই যে।
ফুচকা কত করে বিক্রি করেন?
ফুচকা বিক্রি
কত ভাই?
সত্তর টাকা, সত্তর টাকা প্লেট।
সত্তর, সত্তর টাকা প্লেট। আর হচ্ছে চটপটি
চটপটি হচ্ছে ষাট টাকা।
ওয়ান সিক্সটি টাকা, একশো ষাট টাকা। এদিকে কি করেন? মটকা চা। চা কত করে ভাই? এটা কি গরুর দুধের? এলাকার? আচ্ছা হ্যাঁ, এটা একটা সুবিধা আছে এলাকার। আমাদের ব্রিজ ঘোরাঘুরি শেষ, এবার আমরা এইখানকার যে ট্রেডিশনাল খাবার আছে সেই খাবার খাবার চেষ্টা করব। এখানেই, তাই না ভাই? এইখানটাতেই ব্রিজের শুরুতেই, এইখানটা হচ্ছে ব্রিজের শুরু, একটা ফোয়ারা আছে এইটার এখানেই একটা ট্র্যাডিশনাল খাবার আছে। এই এলাকার মানুষ এটাকে বলে মিল্লি ভাত, আছে কিনা জানি না। আছে আজকে মিল্লি ভাত?
না, আজকে পাকাইনি।
হয় নাই আজকে? আচ্ছা, দুর্ভাগ্য, আজকে মিল্লি ভাত এইখানটাতে নাই। যারা এদিকে বেড়াতে আসবেন অবশ্যই এই জামালপুরের যে মিল্লি ভাত আছে, ট্র্যাডিশনাল একটা খাবার, চালের গুঁড়া এবং গরুর গোস্ত দিয়ে রান্না করা হয়। এটা হচ্ছে মিষ্টি তৈরি করা হচ্ছে, মিষ্টি গরম করা হচ্ছে এই শহরের মধ্যে, মাদারগঞ্জ শহরের মধ্যেই গোপাল মিষ্টিঘর, তাই না ভাই? আমি চেষ্টা করলাম যে ট্র্যাডিশনাল যে খাবারগুলো আছে সেইগুলো খাওয়ার জন্য, মিল্লি যেটা সেটা পাইলাম না। আবার এখানে হালিম ছিল ট্র্যাডিশনাল, সেটাও পাইলাম না। দই একটা আছে, এগুলো সব পুরাতন, কোনো কিছু পাইলাম না। ফাইনালি একটা মিষ্টির সন্ধান পাইলাম, গোপাল মিষ্টিঘর। সো একদম রান্না হচ্ছে, এই যে গরম গরম তৈরি করা হচ্ছে, এখান থেকেই আমি খাবো। আর দেখেও নিলাম প্রথমবারের মতো যে কিভাবে তৈরি করে। এগুলা কি সানা, তাই না?
ওই খারাপ
এখান থেকে শুরু। হ্যাঁ,
হ্যাঁ আমরা নিয়েছি ভাই।
না, চলো শুরু করি।
গরম মিষ্টি আজকে
ওরে বাপরে, অনেক গরম। হুম, অন্যরকম স্বাদ।
গরম মিষ্টি খেয়ে মজা আছে একটা, হ্যাঁ অন্যরকম একটা স্বাদ আছে।
হ্যাঁ, আমি আসলে এরকম গরম মিষ্টি কোনো সময় খাই নাই। খুবই গরম, যেহেতু গরম একদম স্পঞ্জের মতো।
যদিও অনেকদিন
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই লেভেলের মিষ্টি। মিষ্টি খাওয়ার মাধ্যমে ব্লগিং এ শেষ করে দেই। আর ধন্যবাদ দুই ছোট ভাইকে, অনেক কষ্ট করছে আমার জন্য, কষ্ট করে এদিক সেদিক ঘুরাইছে।
আপনাকে ধন্যবাদ ভাই। না কষ্ট না, আমাদের এলাকার মেহমান যেহেতু আসছেন, আমরা হয়তো অনেক কিছু আর কি খাওয়াতে পারিনি।
আপনার প্রিয় খাবারটা খাওয়াইতে পারি নাই ভাই।
সমস্যা নাই, আবার আসবো ইনশাল্লাহ,
হ্যাঁ অবশ্যই, আপনাকে আবার স্বাগত মাদারগঞ্জে। আসবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।